জয় গুরু। নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে। যারাই আমার চ্যানেলে আছেন দীর্ঘদিন যাবৎ, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং যারা নতুন আসছেন আপনাদেরকে সুস্বাগতম এবং আপনাদের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন যে সরোদয় বিজ্ঞানে মানে দম সাধন নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি, তারপরে অনেক কোশ্চেন থেকেই যা থেকেই থাকে যেগুলো ক্লিয়ার করা এখন প্রয়োজন। অনেকে অনেক কোশ্চেন করে, তো সেই কোশ্চেন যারা করেন আমি তাদেরকে বলছি, আপনারা যত কোশ্চেন করেন আমার তত ভালো লাগে, কারণ আমি ভিডিও দেওয়ার জন্য তখন আগ্রহী হই। তো যাই হোক, আজকের বিষয়টা হলো যে এই যে পঞ্চমহাভূত বা Panchatattva, এর যে দিক আছে, এর দিক এবং এই দিকের সাথে তত্ত্বের যে কম্বিনেশন, ঠিক আছে, মানে দিকের সাথে তত্ত্বের যে কম্বিনেশন, সেই ব্যাপারটা ক্লিয়ার করব। আরেকটা কথা আপনারা জানেন, আমি সরল বিজ্ঞান, চক্র সাধনা, যন্ত্রতন্ত্র এবং উচ্চ ধ্যান মার্গের লাইভ ক্লাস চলছে। তো যারাই এই লাইভ ক্লাস করতে চান তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ইভেন স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকে। যাই হোক, এখন আমি মূল টপিকে যাচ্ছি। বিষয়টা হলো এরকম যে আমরা জানি, আমি অনেক ক্লাসে বলেছি যে পাঁচটা তত্ত্ব আছে, পাঁচটা তত্ত্ব, পাঁচটা দিক আছে। আমাদের যেরকম নাসিকার দিক আছে, তত্ত্বেরও দিক আছে। তো আজকে তো তত্ত্বের দিক নিয়ে বলবো এবং সেই দিককে আপনি মানে সেই দিকে আপনি কিভাবে লাভবান হবেন সেই বিষয়টাও আপনি ক্লিয়ার করার চেষ্টা করব। তো পৃথিবী তত্ত্বের দিক কি? পূর্ব। জলতত্ত্বের দিক পশ্চিম, অগ্নিতত্ত্বের দিক দক্ষিণ এবং বায়ুতত্ত্বের দিক উত্তর। খুব ভালো করে খেয়াল করবেন। এখন জলতত্ত্বের প্রতীক কি? আমাদের এই কনিষ্ঠ আঙ্গুল। পৃথিবী তত্ত্বের প্রতীক অনামিকা আঙ্গুল, বায়ুতত্ত্বের প্রতীক তর্জনী এবং অগ্নিতত্ত্ব এই বৃদ্ধাঙ্গুলি। তো একটা তত্ত্ব বাকি থাকে আকাশ তত্ত্ব, তার দিক হলো উপর দিক, সেটা হলো আমাদের মধ্যমা। তো আপনি যদি মনে করেন যে না, আপনার কাজ পূর্ব দিকে, আপনার কাজটা পূর্ব দিকে এবং সেটা পৃথিবী তত্ত্ব রিলেটেড, খুব ভালো করে বুঝুন, কাজটা পূর্ব দিকে এবং সেটা পৃথিবী তত্ত্ব রিলেটেড, সেক্ষেত্রে পৃথিবী তত্ত্বের দিক পূর্ব, কাজও আপনার পূর্ব।
তো আপনি চেষ্টা করবেন যদি পৃথিবী তত্ত্বের রিলেটেড কাজ হয় এবং সেটা যদি পূর্ব দিকে হয়, তো চেষ্টা করবেন ঘর থেকে পৃথিবী তত্ত্বর যে টাইম আছে, পৃথিবী তত্ত্ব যখন চলে আপনার দেহে তখন বের হওয়ার জন্য, এবং যেহেতু পূর্ব দিকে যাচ্ছেন পৃথিবী তত্ত্ব, তো পৃথিবী তত্ত্ব আপনার দিক হলো পূর্ব দিক, তো পৃথিবী তত্ত্বের সময় আপনি ঘর ঘর থেকে বের হলেন এবং ওইখানে যখন যাবেন তখন আপনি পৃথিবী তত্ত্ব চালিয়ে পৃথিবী তত্ত্ব মানে অর্থাৎ পূর্ব দিক, পূর্ব দিকে চলে গেলেন, পৃথিবী তত্ত্ব চালিয়ে পৃথিবী তত্ত্বের কাজ শুরু করবেন। তো আপনার কি হবে, আপনি হান্ড্রেড না কোটি পার্সেন্ট সাকসেস হবে, কোটি পার্সেন্ট। সেম থিং আপনার জলতত্ত্বের বিষয়ে, জলতত্ত্বের বিষয়ে যখন জলতত্ত্ব চললো, আপনার যদি ক্রিয়াটা জলতত্ত্বের হয় এবং সেটা যদি পশ্চিম দিক হয় তাহলে আপনার জন্য আরো প্লাস পয়েন্ট, আপনার জন্য আরো প্লাস পয়েন্ট। তো আপনি কি করবেন, জলতত্ত্ব চালিয়ে পশ্চিম দিক, মানে জলতত্ত্ব চালিয়ে ঘর থেকে বের হয়ে আপনি ঘরের দরজা যদি পশ্চিম দিকে না থাকে কোনো সমস্যা নেই, আপনি জলতত্ত্ব চালিয়ে বের হবেন, কারণ কাজটা আপনার জলতত্ত্ব। তারপর ঘর থেকে বের হয়ে আপনি পশ্চিম দিকে হবেন, জলতত্ত্ব চালিয়ে পশ্চিম দিকে আপনি জোর পা এগোবেন, মানে দুই কদম চার কদম এগিয়ে তার পরবর্তীতে আপনি আপনার যে রাস্তাতে যেভাবে যাওয়া প্রয়োজন আপনি সেই রাস্তায় যাবেন। ঠিক পৃথিবী তত্ত্বের বেলায়ও আপনি জোর পা এগোবেন, বের হয়ে জোর পা মানে ঘর থেকে বের হওয়ার পরবর্তীতে আপনি পূর্ব দিকে জোর পায়ে যাবেন, দু চার ছয় এরকম এগুলোর পরবর্তীতে আপনি আপনার লক্ষ্যে চলে যাবেন এবং সেখানে গিয়েও আপনি পৃথিবী তত্ত্ব চালু করবেন। সেম যখন আপনি পশ্চিম দিকে যাবেন, আপনার কাজটা পশ্চিম দিকে, তো আপনি সেম থিং সেমভাবে আপনি আপনার জলতত্ত্ব মানে চালিয়ে ঘর থেকে বের হয়ে আপনি রওনা দেবেন এবং আপনার কর্মস্থলে গিয়েও আপনি আপনার জলতত্ত্ব চালিয়ে নেবেন, জলতত্ত্ব চালিয়ে নেবেন। চালানোর পরবর্তীতে কাজ শুরু করবেন, আপনার কাজ সাকসেস। তো যখন উত্তর দিকে যাবেন, উত্তর দিকে উত্তরের দিকের বায়ুতত্ত্ব শক্তিশালী, মানে বায়ুতত্ত্বের দিক হলো উত্তর দিক, তো সেক্ষেত্রেও আপনি আপনার বায়ুতত্ত্ব চালিয়ে বায়ুতত্ত্ব চালিয়ে ঘর থেকে বের হবেন এবং বিজোড় সংখ্যায় উত্তর দিকে আপনি ঘর থেকে বেরোনোর পরে পরবর্তীতে উত্তর দিকে আপনি বিজোড় সংখ্যা এগোবেন, হাঁটবেন তিন কদম পাঁচ কদম এক কদম হাঁটার পরবর্তীতে আপনি চলে যাবেন ওখানে। যদি বায়ুতত্ত্বের কাজ হয় ওখানে গিয়ে আপনার বায়ুতত্ত্ব চালিয়ে দেবেন, চালিয়ে নিয়ে আপনি কাজ শুরু করবেন, আপনি সাকসেস। তো বাকি রইল অগ্নিতত্ত্ব। তো অগ্নিতত্ত্ব দক্ষিণমুখী, দক্ষিণ দিকে অগ্নিতত্ত্ব শক্তিশালী বেশি। তো আপনি কি করবেন, বাড়ি থেকে বের হবেন, এটাও বিজোড় সংখ্যায় আপনি কদম চালাবেন দক্ষিণমুখী। ঘর থেকে বের হওয়ার পরবর্তীতে আপনি দক্ষিণমুখী ফার্স্ট আপনি স্টেপ নেবেন।
সেটা কি? এক কদম, তিন কদম, পাঁচ কদম, যে কোনো বীজের সংখ্যায় আপনি এগোনোর পরবর্তীতে আপনি আপনার গন্তব্যে চলে যাবেন এবং ওখানে গিয়েও আপনি অগ্নিতত্ত্ব চালিয়ে যাবেন, তাহলে আপনি সাকসেস হবেন। বুঝতে পারছেন? এই হলো বিষয়। এখন ধরেন আপনার চললো না, অগ্নিতত্ত্ব চলতেছে না, আপনি চালাইতে জানেন না, পৃথিবী তত্ত্ব আপনি চললো না, আপনি চালাইতে জানেন না, জলতত্ত্ব চললো না, চালাইতে জানেন না, বায়ুতত্ত্ব চললো না, চালাইতে জানেন না। প্রশ্ন থাকে না যে আমি তো ইউটিউব দেখে শিখছি, তো তত্ত্বটাকে কীভাবে চালাবো, আমি তো কাজের জন্য বের হয়ে গেলাম, তো ওখানে গিয়ে আমি তত্ত্বটা কীভাবে চালাবো। এই যে বিষয়টা, এটাকে আপনি একটু বুঝতে হবে। তো এটা একটু বোঝার জন্য আপনি কী করবেন, আপনি কিছুক্ষণের কিছুক্ষণের জন্য আপনি তত্ত্ব চালাইতে পারবেন। যদি নারী শোধন না থাকে সেই ক্ষেত্রে আপনার একটু যথেষ্ট দেরি হবে। যদি যাদের নারী শুদ্ধি আছে, এই জন্য নারী শোধন করা বিশাল প্রয়োজন, তারা খুব দ্রুত করতে পারবে, খুব দ্রুত করতে পারবেন। আপনি কী করবেন, আপনি যদি পৃথিবী তত্ত্বের কাজ হয়, অ্যাটলিস্ট ধরেন আপনি পূর্ব দিকে গেলেন, আপনার পৃথিবী তত্ত্ব রিলেটেড কাজ, পৃথিবী তত্ত্ব রিলেটেড কাজ, তো আপনি চেষ্টা করবেন মিষ্টি খাওয়ার জন্য, মিষ্টি জাতীয় কোনো জিনিস খাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন, মিষ্টি জাতীয় কোনো জিনিস খাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। এখন ঘর থেকে বের হচ্ছেন, আপনার পৃথিবী তত্ত্ব চলছেন, তো আপনি চেষ্টা করবেন মিষ্টি জাতীয় কোনো জিনিস খাওয়ার জন্য। তো মিষ্টি জাতীয় যদি আপনি কোনো জিনিস খান, এখন আপনি যদি একটু, একটু ধ্যান করেন পৃথিবী তত্ত্ব, বেশি না, মিনিট খানিক পৃথিবী তত্ত্ব ধ্যান করেন, পৃথিবী তত্ত্ব জপ জপ করেন, মানসিকভাবে করেন, তো আপনার পৃথিবী তত্ত্ব চলে আসবে, আপনার পৃথিবী তত্ত্ব চলে আসবে। পৃথিবী তত্ত্ব চলে আসলে আপনি বের হয়ে গেলেন ঘর থেকে, এবং ওখানে গিয়েও আপনি সেফ এইভাবে আপনি চেষ্টা করবেন মিষ্টি খাওয়ার জন্য। মিষ্টি খেয়ে আপনি মানসিকভাবে পৃথিবী তত্ত্ব ধ্যান করবেন, পৃথিবী তত্ত্ব ধ্যান করবেন, পৃথিবী তত্ত্ব চলে আসবে। এখন বলবেন তো দাদা নিয়ে মানে মানে কথায় কথা আসে না, অনেক বিষয় আসে, দাদা আমি মিষ্টি পাবো কোথায়, ঘরে মিষ্টি নেই, তাই ওখানে গেছি আপনার মিষ্টি নেই। তো যদি এরকমটা হয় যে মিষ্টি নেই, মিষ্টি নেই, ঘরেও নেই, এখানে নেই, মিষ্টি হলে খুব ভালো হয়। তো মিষ্টি যদি না থাকে তাহলে আপনি কী করবেন, আপনি ভূমির দিকে মানে মাটির দিকে, মাটির দিকে একদম অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন। তাকিয়ে থাকে মাটির দিকে যখন আপনি অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন, তার পরবর্তীতে আপনি কী করবেন, মানসিকভাবে আপনি এই পৃথিবী তত্ত্বের বীজ এবং ধ্যান করবেন, পৃথিবীর পৃথিবী তত্ত্বের বীজ আপনি জপবেন, দেখবেন আপনার পৃথিবী তত্ত্ব চলে আসছে। খানিক সময় হলো, খানিক সময়ের জন্য হলেও চলে আসবে আপনার কাছে। আপনাকে যথেষ্ট সময় সে দেবে না, কারণ এটা আপনার মানে সিদ্ধ নয়, আপনি সিদ্ধি অর্জন করেননি এই বিষয়ে, সেক্ষেত্রে আপনাকে যথেষ্ট সময় দেবে না। বাট আপনি ঘর, ঘর থেকে বের হয়ে যেতে পারবেন। যখন আপনি ঘর থেকে বের হয়ে গেলেন, আপনার অন্য তত্ত্ব চলুক, অন্য তত্ত্ব চলুক, কোনো সমস্যা নয়, বাট তখন আপনি বের হতে পারবেন। এবং সেম ওয়েতে আপনি যেখানে যাবেন ওইখানেও আপনি এই কাজটাই আপনি করবেন, মাটির দিকে তাকিয়ে থাকবেন। এখন বলবেন আমি এরকম জায়গায় গেছি যেটা একটা ফ্ল্যাট, ওখানে মাটি নেই, সেই ক্ষেত্রে আমি কী করবো, সেই ক্ষেত্রে আমি কী করবো? আপনার কোশ্চেন থেকেই থাকে, মানে কোশ্চেন থেকেই যায় একটার পর একটা ফ্ল্যাট, আমি সেই ক্ষেত্রে কী করবো, এই ক্ষেত্রে আপনার কী করার প্রয়োজন?
তো এই ক্ষেত্রে আপনি মাটি, আপনি কোথাও ঘাসপালা, আপনি ধরেন ঘর থেকে বেরোলে তো ঘাসপালা আপনি দেখেন, এইটাকে আপনি ধ্যান করবেন, মানসিকভাবে ধ্যান করবেন। ধ্যান করার পরবর্তীতে এটাকে ধ্যান করতে থাকবেন। ধ্যান করতে করার সময় আপনি কি করবেন, পৃথিবী তত্ত্বের বীজটা আপনি জপবেন। জপলে দেখবেন কিছুক্ষণের সময়, কিছুক্ষণ পরেই আপনার আপনার পৃথিবী তত্ত্ব আসছে। যখন পৃথিবী তত্ত্ব আসবে তখন যেহেতু আপনার কাজটা পৃথিবী তত্ত্ব রিলেটেড, আপনি কাজটা শুরু করে দেবেন। কাজটা শুরু করে দিলে কি হবে, আপনি ওই কাজে সাকসেস হবেন। সেম থিং আপনার জলতত্ত্বের বেলায়, জলতত্ত্বের বেলায় আপনি চেষ্টা করবেন জল পান করার জন্য, চেষ্টা করবেন জল পান করার জন্য। জল পান করে জলতত্ত্ব ধ্যান করবেন, জলতত্ত্বের বীজ জপবেন, আপনি জলতত্ত্ব চলে আসবে। ঠিক আছে। এখন বলবেন অগ্নিতত্ত্বের বিষয়টা, অগ্নিতত্ত্বের বিষয়টা কি? তো অগ্নিতত্ত্বের বিষয়টা হলো আপনি যদি ধূমপায়ী হন তাহলে আপনি ধূমপান করতে পারেন, ঠিক আছে। এখন আপনি ধূমপায়ী পাই না, তাহলে আপনি কি করবেন? বিষয়টা থেকেই যায় না, বিষয়টা থেকেই যাবে। ধূমপায়ী তো আর সবাই ধূমপায়ী না, তো আপনি কি করবেন? তো চেষ্টা করবেন গরম কোনো জিনিস খাওয়ার, চা কফি এই জাতীয় কোনো জিনিস খাওয়ার জন্য। এখন বলবেন সেটাও নেই, চা কফি নেই বা চা কফি খাওয়ার মতো উপযুক্ত জায়গায় আমি নই, সেখানে আশেপাশে চা কফি নেই, তাহলে কি করণীয়? তাহলে করণীয় একটাই যে আপনি অগ্নিকে ধ্যান করবেন। অগ্নিকে ধ্যান করে আপনি অগ্নিতত্ত্বের বীজ জপবেন মানসিকভাবে, তো অগ্নিতত্ত্ব চলে আসবে। এক্ষেত্রে একটু সময় বেশি নেবে, এটা ধ্যান করে আনতে চাইবেন সেটা সময় বেশি নেবে। যদি কোনো কিছু খাইতে পারেন তাহলে সেক্ষেত্রে মানে সবচেয়ে ভালো। জলতত্ত্ব, অগ্নিতত্ত্ব, পৃথিবী তত্ত্ব গেলে এখন হলো বায়ুতত্ত্ব। তো বায়ু খাবে কি করে? বায়ু বায়ু তো খাবে, বায়ু তো আপনি সবসময় খাচ্ছেন, বুঝছেন? তো বায়ুতত্ত্বের ব্যাপারে জাস্ট আপনি বায়ু আশেপাশে আপনার চারপাশে তো বায়ু সবসময় আছে, একে আপনি ফিল করবেন। ফিল করে একটু ধ্যান করবেন, ধ্যান করে বায়ুতত্ত্বের বীজ যেটা আছে সেটা আপনি চেষ্টা করবেন জপার জন্য। যখন চেষ্টা জপবেন তখন আপনার বায়ুতত্ত্ব চলে আসবে। তখন আপনি আপনার বায়ুতত্ত্ব ঘর থেকে যদি বের হন বায়ুতত্ত্ব চালিয়ে আপনি ঘর থেকে বের হতে পারেন, বায়ুতত্ত্বের কাজে যাবেন, তো ওখানে গিয়েও আপনি বায়ুতত্ত্ব চালিয়ে আপনি আপনার বায়ুতত্ত্বের কাজটা করে নেবেন। তো বিশেষত বায়ুতত্ত্ব তো কোনো ভালো কাজ হয় না, বেশিরভাগ অন্য ধরনের কাজই হয়। তো এই হলো তত্ত্বর সাথে আপনি দিক কম্বিনেশন করে চলা। তো এখন বলবেন যে দাদা আপনি পূর্বে বলেছেন যে বামনাশিকার দিক হলো দক্ষিণ পশ্চিম, ডান্নাশিকার দিক হলো উত্তর এবং পূর্ব। সেক্ষেত্রে যদি বামনাশিকায় পৃথিবী তত্ত্ব চলে তাহলে আমি পূর্ব দিকে কীভাবে যাব? ঠিক আছে, তাহলে তো আমার দক্ষিণ দিকে যাওয়ার কথা, মানে পশ্চিম থেকে যায় না, একটু একটু বৈরীভাব হয়ে গেল না? অবশ্যই বৈরীভাব হয়ে গেল। আর যদি ডান্নাশিকায় আমার জলতত্ত্ব চলে তাহলে আমি তো পশ্চিম দিকে যাবো, ডান্না ডান্নাশিকার দিক তো হলো পূর্ব এবং উত্তর, তাহলে একটু সমস্যা হয়ে যায় না? হান্ড্রেড পার্সেন্ট সমস্যা, একটু না হান্ড্রেড পার্সেন্ট। তবে হ্যাঁ, আমি পূর্ব অনেক ক্লাসে বলেছি, যখন আপনি তত্ত্ব বোঝা শুরু করবেন, তত্ত্বজ্ঞানী হবেন, তখন তত্ত্বকে ধরবেন। নাসিকা তো সাধারণ বেসিক একটা জ্ঞান, কিছু মানে কিছু লাভ তোলার জন্য। কিন্তু যখন যখন আপনি তত্ত্বজ্ঞানী হবেন, তত্ত্ব সম্বন্ধে আপনার ধারণা হবে, তখন আপনি নাসিকাকে বাদ দিয়ে দেবেন। আপনি তত্ত্বের দিক ধরে আপনি চলবেন। তত্ত্বের যা কিছু আছে, তত্ত্ব নিয়ে যা করার প্রয়োজন, আপনি সেটাকে ধরে আপনি চলবেন। বুঝতে পারছেন? নাসিকা এখানে ভ্যালুলেস, নাসিকার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। জয় গুরু, নমস্কার সবাইকে।